মাত্র 5 পিস three_piece নিয়ে ব্যবসা করুন। আজকে সরাসরি কারখানা থেকে বাটিক দেখাচ্ছি। এটা হচ্ছে খুবই ভাইরাল লাভ ডিজাইনের একটা তুলি বাটিকের মধ্যে হবে, দুই হাত বহরের মধ্যে, প্লাস হচ্ছে তুলির সাথে চুনরি বাটিকের কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর হবে এটা। আমরা এটার মধ্যে 5টা কালার দিচ্ছি। আমি হচ্ছে যদি ওড়নাটা দেখাই তোমরা বুঝতে পারবে এটা কি পরিমাণ কোয়ালিটি ফুল। রং কষা গ্যারান্টি থাকবে। প্রথমে ওয়াশ করার সময় হচ্ছে কালারের যে কষ্ট আছে সেটা চলে যাবে, তারপর থেকে কিন্তু কালারটা 100% গ্যারান্টি সহ কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে। পিওর সুতি কাপড়ের উপরে হবে। স্লিপের কাপড়টা আলাদা করে দিচ্ছি। তারপরে হচ্ছে প্যান্টটা হচ্ছে তোমার 2.5 গজের মধ্যে। যে এটার প্রথম যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওটা প্রায় 6 লাখ আপুরা হচ্ছে দেখছিল। সেই ভিডিওটার মধ্যে কিন্তু এই জলপাইটার প্রচুর পরিমাণ অর্ডার হয়েছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি সেল করছি। সেল করার একটা কারণ হচ্ছে জলপাই কালারটা খুবই সুন্দর এবং হচ্ছে কালারফুলের মধ্যে অনেক ভাইরাল এবং হিট একটা কালেকশন হচ্ছে এই কালেকশনগুলো। আপনার গায়ে দিয়ে বুঝতে পারবো, দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগবে এই কালারটা। আর বাটিক যে এত কম প্রাইসের মধ্যে তা হচ্ছে তোমরা বিশ্বাস করতেই পারবে না, কারণ এই বাটিকগুলো তুমি মার্কেট থেকে 800 কি 900 টাকা করে কিনতে হবে। এটা নিয়ে কেউ কারাকারি মারামারি করবে না, কারণ এই কালারটা হচ্ছে এতটাই সুন্দর। আমাদের পেজে হচ্ছে যদি তুমি নতুন থাকো তাহলে একটা লাইক একটা ফলো দিয়ে রাখবা, যাতে নিত্য নতুন যে নতুন কালেকশনগুলো আসবে সেগুলো তোমরা দেখে অর্ডার করতে পারো। ধন্যবাদ।